এই ভিডিওতে কিছু বিরক্তিকর দৃশ্য এবং সংবেদনশীল বিষয়বস্তু থাকতে পারে। শিশু এবং দুর্বল হৃদয়ের মানুষরা এই ভিডিওটি এড়িয়ে চলুন। সমস্ত পৃথিবীর ঝগড়াঝাটি টাকা, ধন আর জমি নিয়ে। আজকের ক্ষেত্রেও এইরকমই কিছু ঘটেছে। বন্ধুরা, এই গল্পটি ভীতিকর হওয়ার পাশাপাশি খুবই জটিল, কারণ এই গল্পে একের পর এক অনেক টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে। আজকের গল্পটা আপনাকে খুব মনোযোগ সহকারে শুনতে হবে, তবেই আপনি পুরো গল্পটা এবং খুনের পিছনের কারণটা বুঝতে পারবেন। লায়লা খান, যিনি পেশায় একজন বি গ্রেড অভিনেত্রী ছিলেন, তিনি অনেক বি গ্রেড ছবিতে কাজ করেছিলেন। তবে একটি ছবি যার উল্লেখ করা যেতে পারে তা হল ওয়াফা। এখানে সুপারস্টার অভিনেতা রাজেশ খান্না ছিলেন এবং তার বিপরীতে নায়িকা ছিলেন লায়লা খান। কিন্তু এই পুরো গল্পের মূলে যদি কেউ থাকে, তিনি হলেন লায়লা খানের মা, যার নাম সালিনা প্যাটেল। সালিনা প্যাটেলের মোট 3টি বিবাহ ছিল, যার মাধ্যমে তিনি তার প্রথম স্বামী নাদির শাহ প্যাটেলের থেকে লায়লা খান, তার বড় বোন আজমিনা খান এবং যমজ ভাই বোন ইমরান এবং জায়রার জন্ম দেন। এই 4 সন্তান ছিলেন নাদির প্যাটেলের। এরপর তার বিয়ে হয় আফিস শেখের সাথে। এটি ছিল সেলিনার দ্বিতীয় বিয়ে। এবার তার সাথেও কিছুদিন থাকার পর সেলিনা প্যাটেল আবার প্রেমে পড়ে। তৃতীয়বার এবার একজন কাশ্মীরি লোক ছিল, তার নাম ছিল পারভেজ তাক। পারভেজের বয়স ছিল 35 বছর আর সেলিনার বয়স ছিল 50-এরও বেশি। পারভেজ ছিলেন একজন উপজাতির মানুষ, যিনি কাশ্মীরের একজন বড় নেতা ছিলেন। তাদের দুজনেরই মুম্বাইতে দেখা হয় এবং সেলিনা আবার প্রেমে পড়ে। সেলিনা প্যাটেল এবং পারভেজ তাক ও বিয়ে করেন। এদিকে লায়লা খানও খুব একটা সাফল্য পাচ্ছিলেন না তার ফিল্মি ক্যারিয়ারে। 2008 সালে রাজেশ খান্নার ছবি মুক্তির পর মনে হচ্ছিল যে তার ক্যারিয়ারটা কিছুটা সাফল্য পেয়েছে, কিন্তু ছবিটি বক্স অফিসে ভালো ব্যবসা করতে পারেনি এবং লায়লা কোনো বড় কাজও পাচ্ছিলেন না। এইভাবে করতে করতে 5টি বছর কেটে যায়। 2011 সালের মধ্যে পারভেজ তাকও সেলিনার সাথে ডেটিং শুরু করেন। আসলে পারভেজ তাকের চোখ ছিল সেলিনা প্যাটেলের সম্পদের উপর। আর কেনই বা নয়, মুম্বাইয়ের দুটি বিলাসবহুল বাড়ি এবং মুম্বাই থেকে 136 কিলোমিটার দূরে রেগাট ফুরিতে একটি বিশাল ফার্ম হাউস, যার দাম ছিল প্রায় 2 কোটি টাকা। ব্যাংক ব্যালেন্সও ভালো ছিল, গয়নাও অনেক ছিল এবং অনেক অর্থের মালকিন ছিলেন 50 বছর বয়সী সেলিনা। সেলিনার মৃত্যুর পর পারভেজ তাক তার সমস্ত সম্পদের উত্তরাধিকারী হবেন এই ভেবেই তিনি সেলিনাকে বিয়ে করেন। কিন্তু এখানে গল্পের মাঝখানে আরেকটি বড় মোড় আসে।
পারভেজ তাককে বিয়ে করার কারণে সেলিনা প্যাটেলের আবার তার দ্বিতীয় স্বামী আফিস শেখের সাথে সম্পর্ক ভালো হয়ে যায়, কারণ সেলিনা মনে করে যে আফিস শেখ একজন ভদ্র মানুষ ছিলেন। এই পরিবারটি মুম্বাইয়ের একটি অভিজাত এলাকায় ওয়াশিওয়ারা সানশাইন অ্যাপার্টমেন্টে থাকত। যদি আমরা সম্পত্তির মূল্যর কথা বলি তাহলে প্রায় 7 থেকে 8 কোটি টাকার সম্পত্তি ছিল সেলিনার কাছে। এখন 2011 সালে সেলিনা প্যাটেল সিদ্ধান্ত নেয় যে সে সব কিছু বিক্রি করে দুবাইয়ে গিয়ে স্থায়ীভাবে বসবাস করবে এবং লায়লা খানের ইচ্ছেও এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল। লায়লা খানেরও মুনির খান নামে একজনের সাথে বিয়ে হয়েছিল, কিন্তু এই বিয়ে জনসমক্ষে প্রকাশ করা হয়নি। কয়েকদিন পর দিল্লি আদালতের বাইরে একটি গাড়ির বিস্ফোরণ ঘটে। যে গাড়িতে বিস্ফোরণটি হয়েছিল সেটি লায়লা খানের মা সেলিনা প্যাটেলের নামে নিবন্ধিত ছিল। তদন্ত এগিয়ে গেলে দেখা যায় যে লায়লা খানের স্বামী মুনির খান বাংলাদেশি হারকাত উল জিহাদুল ইসলামের একজন সদস্য, যদিও লায়লা খানের এই সমস্ত ঘটনার সাথে কোনো সম্পর্ক ছিল না। এই সমস্ত বিষয় নিয়ে তদন্ত চলছিল যখন 2011 সালের ফেব্রুয়ারিতে একদিন লায়লা খান এবং তার পুরো পরিবার হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। পরিবারের সকলেই নিখোঁজ ছিলেন, যার মধ্যে ছিলেন লায়লা খান, তার বড় বোন, ছোট যমজ ভাই এবং বোন, লায়লা খানের মা সেলিনা প্যাটেল, তার এক চাচাতো বোন এবং তার মায়ের তৃতীয় স্বামী পারভেজ তাক, যিনি একজন কাশ্মীরি ছিলেন। কেউই জানত না তারা কোথায় ছিল এবং কি ঘটেছিল। সবাই ভেবেছিল পরিবারটি নিশ্চয়ই কোথাও বেড়াতে গেছে। তাই প্রথমে কয়েকদিন কেটে গেল, তারপর এক মাস কেটে গেল এবং এইভাবেই সময় কেটে যেতে থাকলো। সম্ভবত লায়লা খানের নিখোঁজের খবরটি প্রকাশ্যে কখনোই আসতো না। আসলে এই সময় 2008 সালের ওয়াফা ছবির পরিচালক রাকেশ সাওয়ান্ত, যিনি আইটেম গার্ল রাখি সাওয়ান্তের ভাই ছিলেন, রাকেশ লায়লা খানকে খুব ভালো করেই চিনতেন। তাই একদিন তিনি লায়লাকে কিছু কাজের জন্য ফোন করেছিলেন, কিন্তু লায়লা ফোন রিসিভ করেনি। তাই রাকেশ ভেবেছিলেন যে লায়লা নিশ্চয়ই কোথাও চলে গেছেন। 7ই ফেব্রুয়ারি 2011 এবং 8ই ও 9ই ফেব্রুয়ারি অর্থাৎ 2 দিন ধরে লায়লার ফোন বন্ধ ছিল। সকলেই নিখোঁজ হয়ে গেছিল। এই সময় তার মোবাইলে অনেকেই ফোন করেন, যার মধ্যে তার আসল বাবা নাধার প্যাটেলও ছিলেন। ফোনটা বেজে উঠেছিল, কিন্তু কেউ ধরেনি। অনেক দিন ধরে যখন লায়লার ফোন আসে না, তখন রাকেশ সাওয়ান্ত এবং রাখি সাওয়ান্ত সবাই কোথায় আছে তা খোঁজ করতে শুরু করে। জানা যায় যে পুরো পরিবারটি নিখোঁজ। ভবনের সোসাইটির সাথে যোগাযোগ করা হলে জানা যায় বাড়িটি কয়েক মাস ধরে খালি পড়ে আছে। এরপর রাকেশ সাওয়ান্ত পুলিশের কাছে একটি কমপ্লেন দায়ের করে। এখন পুলিশ তদন্ত শুরু করে। প্রথম যে জিনিসটি জানা যায় তা হলো কাশ্মীর কিস্তোয়ার এলাকায় একটি গাড়ি পাওয়া গেছে, যা লায়লা খানের বলে ধারণা করা হয়েছে।
এবং সেই গাড়িটি ছিল পরিত্যক্ত অবস্থায়, গাড়িটির কোনো রেজিস্ট্রেশন ছিল না। এই ভিত্তিতে জম্মু পুলিশ মুম্বাই পুলিশের সাথে যোগাযোগ করে। গাড়িটি পাওয়া যায়, কিন্তু অন্য কোনো সূত্র পাওয়া যায় না। নাদের প্যাটেল এবং আসিফ শেখ পুলিশ সেলিনা প্যাটেলের প্রথম এবং দ্বিতীয় স্বামী উভয়কেই জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছিল, কিন্তু এরপরেও পুলিশ কোনো সাফল্য পায়নি। তারা নিজেরাই পরিবারের খোঁজ করছিল এবং তৃতীয় স্বামীর, যার নাম পারভেজ, সে এই লোকেদের সাথেই নিখোঁজ ছিল, তাই তাকে সন্দেহ করার কোনো কারণ ছিল না। এখন অনেক মাস পেরিয়ে যায়, তাই এখন পুলিশ ভাবে যে সম্ভবত এই পুরো পরিবারটি পুলিশি গ্রেফতার থেকে বাঁচতে দুবাইয়ে পালিয়ে গেছে, কারণ সেলিনার দ্বিতীয় স্বামী টেরিটোরিয়াল অ্যাগ্রেশনের সাথে সম্পর্কিত ছিল। পুলিশও তাদের কাজে ধীর গতি দেখায় এবং এই কাজ করতে করতে এক বছর কেটে যায়। এক বছর ধরে কেউ জানত না যে এই সব মানুষ একসাথে কোথায় নিখোঁজ ছিল। অবশেষে পুলিশ তাদের প্রথম সাফল্য পায়। জম্মু পুলিশ কাশ্মীরের কিশাওয়াতের অন্য কোনো মামলায় একজন সন্দেহভাজনকে গ্রেফতার করে। তাকে গ্রেফতারের পর সন্দেহভাজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হলে জানা যায় যে তার নাম পারভেজ তাক। জম্মু পুলিশ লায়লা খান এবং সেলিনা খানের পরিবারের মামলার সম্পর্কে আগে থেকেই জানত, কারণ মুম্বাই পুলিশ লায়লা খানের গাড়ির খোঁজে বারবার সেখানে যাতায়াত করত। তাই জম্মু পুলিশ তাৎক্ষণিকভাবে মুম্বাই পুলিশকে খবর দেয়। মুম্বাই পুলিশ সেখানে পৌঁছয় এবং পারভেজ তাককে তাদের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ পারভেজকে মুম্বাই নিয়ে আসে। যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো তখন পারভেজ পুরো ঘটনা খুলে বলে। গল্পটা বলার আগে পারভেজ পুলিশকে বলে যে আমার সাথে আসুন, আমি আপনাদেরকে বলে দেব সেই পরিবারটি কোথায়। তো প্রায় 50 জনের একটি team, forensic expert, dog squad, কিছু শ্রমিক পারভেজকে নিয়ে মুম্বাই থেকে রওনা হয়। এটা হলো 2013 সালের কথা। প্রায় 3 ঘন্টার যাত্রা। মুম্বাই থেকে 136 কিলোমিটার দূরে যে এলাকাটি ছিল পুরো বনভূমিতে ঘেরা, সেই ফার্ম হাউসে তারা গিয়ে পৌঁছয়। সেদিন বৃষ্টি হচ্ছিল, কাদাও ছিল। পারভেজ জঙ্গলের একটা জায়গায় থেমে বলে, স্যার, আমি ওদের সবাইকে মেরে ফেলেছি আর এখানেই তাদেরকে পুঁতে রেখেছি। পুলিশ শ্রমিককে খনন করতে বলে, তাই গর্ত খনন করা হয়। প্রায় 1 ঘন্টা সময় লাগে, কিন্তু সেখানে কিছুই পাওয়া যায় না। পুলিশ মনে করে যে তাদের পারভেজ বোকা বানাচ্ছে। এই অভিযানে প্রায় 5 থেকে 6 ঘন্টা কেটে গেছে এবং এখন সন্ধ্যা হতে চলেছে। এরপর পুলিশ ঠিক মতো পারভেজকে মারধর করে। তখন সে বলে আসলে পারভেজই তাদের সবাইকে মেরে তাদের ফার্ম হাউসে পুঁতে রেখেছে। পুলিশ তাকে ইগারপুরের ফার্ম হাউসে নিয়ে যায়। তিনি বলেন যে সেখানে একটি সুইমিং পুল আছে, সেখানে একটি ট্যাঙ্কের জন্য গর্ত খনন করা হয়েছিল এবং সমস্ত মৃতদেহ সেখানেই রয়েছে।
এখন উল্লেখিত স্থানে আবার খনন করা শুরু হয়। গর্তটির আকার ছিল প্রায় 12 ফুট প্রস্থ আর 8 ফুট গভীর। প্রায় আধ ঘন্টা খননের পর কিছু হাড়ের টুকরো পাওয়া শুরু হয়, কিন্তু এখনও পর্যন্ত এটা নিশ্চিত করা সম্ভব ছিল না যে এই হাড়ের টুকরোগুলো মানুষের নাকি পশুর। কিন্তু খনন কাজ চলাকালীন 1, 2, 3, 4, 5, 6টি মাথা পাওয়া যায়। অনেক কঙ্কালের গলায় নেকলেস পাওয়া যায়। কিছু কঙ্কাল এমন ছিল যার হাতে সোনার চুড়ি, ব্রেসলেট এবং আংটি ছিল। এর সাথে ভেতর থেকে 6টি মোবাইল ফোনও উদ্ধার করা হয়। পারভেজ 5টি মোবাইল ফোন বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু একটি ফোন সে বন্ধ করেনি। সেই ফোনটি ছিল লায়লা খানের, যার কারণে 8 ও 9 ফেব্রুয়ারি তার ফোনে রিং বাজছিল। পারভেজ চালাক ছিল, তাই সেই মোবাইলটা সেখানেই পুঁতে রেখেছিল এবং কারোর গা থেকে গয়নাও খুলে ফেলেনি। তার মনে হয়েছিল যে মোবাইলটি যদি লুকিয়ে রাখা হয় তবে মোবাইলের মাধ্যমে তাকে ধরা যাবে এবং যদি সে গয়নাগাটি খুলে ফেলে তাহলে যদি কেউ এটি দেখতে পায় বা সে বিক্রি করতে চায় তবেও তাকে ধরতে পারা যেতে পারে। মৃতদেহগুলো মুম্বাই পুলিশ তাদের হেফাজতে নিল। এরপর নাধার প্যাটেলের ডিএনএ নমুনা নেওয়া হয় এবং তার ডিএনএ করা হয় এবং মৃতদেহগুলোরও ডিএনএ স্যাম্পল নেওয়া হয় এবং এটি পরীক্ষা করে দেখা যায় যে সেটা মিলে গেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন ছিল কেন পারভেজকে এদের হত্যা করতে হয়েছিল। তারপর পারভেজ পুরো ঘটনাটি খুলে বলে। আসলে সেলিনা প্যাটেল তার দ্বিতীয় স্বামীর কাছাকাছি এসে গেছিল। তাদের সম্পর্ক ভালো থাকায় তাকেই তার সমস্ত সম্পত্তির পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছিল। এরপর একদিন যখন সপরিবার সবাই ফার্ম হাউসে ঘুরতে আসে, সেদিন সকাল থেকে পার্টি চলছিল। রাত 1টার দিকে পার্টি শেষ হওয়ার পর সবাই নিচতলায় ঘুমোতে গেলে এবং সেলিনা এবং পারভেজ মেঝেতে ঘুমোতে গেল। রাত 1:30 নাগাদ পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে তাদের দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। এই ঝগড়ার সময় সেলিনা পারভেজকে অনেক কিছু বলে, যা পারভেজের খুব গায়ে লাগে এবং তাকে রাগিয়ে তোলে। সে সেলিনাকে আক্রমণ করে। সেলিনা নিজের জীবন বাঁচাতে দৌড়ে নিচতলার ভেতরে চলে যায়। ততক্ষণে পারভেজ খুব রেগে যায়। সে একটা ধারালো পাথর তুলে সিঁড়ি দিয়ে নেমে সেলিনার মাথায় জোরে আঘাত করে। সেলিনা সেখানেই পড়ে যায় এবং সম্ভবত এই আঘাতেই সে মারা যায়। ততক্ষণে প্রচণ্ড শব্দ হচ্ছিল এবং সবাই গ্রাউন্ড ফ্লোরে ঘুমোচ্ছিল। তারপর বাচ্চারা তাদের ঘর থেকে বেরিয়ে আসে। বাচ্চারা দেখে যে তাদের মা রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছেন এবং পারভেজের হাতে একটা পাথর।
এখানে পারভেজের একটা বন্ধুও ছিল, শাকির হোসেন। সেও সেখানে থাকত। সে একজন কাশ্মীরি ছিল এবং কয়েকদিন আগে তাকে ফার্ম হাউসের দেখাশোনার জন্য সেখানে পোস্ট করা হয়েছিল। তাই যখন সাকিব দেখল যে সমস্ত বাচ্চারা পারভেজকে ধরে মারছে, তখন সে পারভেজের প্রতিরক্ষার জন্য এগিয়ে আসে এবং এইভাবে একই রাতে বাড়ির ভেতরে পারভেজ এবং শাকির তাদের সবাইকে লোহার রড এবং রান্নাঘরের ছুরি দিয়ে হত্যা করে। প্রথমে সেলিনা, তারপর বড় বোন, তারপর লায়লা খান এবং অবশেষে যমজ ভাই বোন। এখন সবকিছু হঠাৎ করেই ঘটে যাওয়ায় পারভেজ সাকিবকে জিজ্ঞাসা করলো এখন কি করবে। সেই এরিয়ায় আর কেউ ছিল না। তারা ইতিমধ্যে সুইমিং পুলের কাছে একটি গর্ত খনন করেছিল। এটি খনন করেছিল সাকির হুসেনে। এতে একটি ট্যাঙ্ক বসানোর পরিকল্পনা ছিল। গর্তটি বেশ গভীর ছিল, তাই তারা বলল এই সমস্ত মৃতদেহগুলোকে এতেই ফেলে দেওয়া হোক। প্রথমে তিনটি মৃতদেহ, এরপর তার আরও তিন ভাই বোনকে এনে তাদের ওপর রাখা, আর তারপর গর্তটি বুজিয়ে ফেলা হয়। গর্তটি বোঝানোর পর তার উপর একটি ভারী পাথর স্থাপন করা হয়েছিল, যা একটি সম্পূর্ণ স্ল্যাব তৈরি করেছিল। এরপর তারা সেই স্ল্যাবটিকে সমান করে দেয়। তারপর তারা বাইরে এসে তাদের গাড়ি থেকে পেট্রোল বের করে এবং রক্তের দাগগুলি ধুয়ে ফেলার পরিবর্তে পুরো ঘরটিকেই পুড়িয়ে দেয়। যেহেতু ফার্ম হাউসটি জঙ্গলের ভেতরে ছিল, তাই তাদের কেউ দেখতে পায় না। এখন তারা সব কিছু পুড়িয়ে ভোরের জন্যে অপেক্ষা করতে থাকে। তারপর দুজন সেখানে উপস্থিত গাড়ি করে সরাসরি কাশ্মীরের উদ্দেশ্যে রওনা হয়। কাশ্মীরের প্রথম গাড়িটি কিস্তায়েবের এক জায়গায় এবং দ্বিতীয় গাড়িটি অন্য জায়গায় রেখে দেওয়া হয় এবং দুইটি ফেলে তারা দুজনেই আন্ডারগ্রাউন্ড হয়ে যায়। যদি পারভেজকে কাশ্মীরের অন্য কোনো মামলায় গ্রেফতার না করা হতো, তাহলে সম্ভবত 1.5 বছরের সময় আরও বেশি হতো। পারভেজ তাককে গ্রেফতার করা হয় এবং 2024 সালের মে মাসে আদালত এই হত্যার মামলায় পারভেজকে মৃত্যুদণ্ড দেয়। মৃত্যুদণ্ড এখনও কার্যকর হয়নি। তবে এই পুরো ঘটনার মূলে যদি কেউ থাকে, তাহলে তিনি হলেন সালিনা প্যাটেল। আপনার কি মনে হয়, সালিনা প্যাটেলের কি এখানে সব দোষ ছিল? তিনি যদি তৃতীয়বার বিয়ে না করতেন, তাহলে হয়তো আজ এই গল্পটা অন্যরকম হতো, তাই না? আপনাদের মতামত আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।